প্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আছি আলহামদুলিল্লাহ। অবারিত মাঠ জুড়ে শুধু সরিষা আর সরিষা। ভাবলাম একে ভিডিওতে ধারণ করি, পরে কিন্তু আর পাওয়া যাবে না। যতদিন আছে ততদিন এর কদর করি। হ্যাঁ, যখন কয়দিন পরে যখন এই ফুলগুলো মরে যাবে এবং সরিষা হবে, এই দানা দেখা যাচ্ছে কিছু কিছু গাছে কিন্তু সরিষা ফুলটা নেই। হ্যাঁ, এই দানা থেকে সরিষা হয়, আসলে এই দানা থেকে সরিষা হয়, তখন আর ফুল পাওয়া যাবে না। তাই ভাবলাম যতদিন আছে একটু ফুলের ভিডিও করি।
এই জমিটা আমার বাবার, হ্যাঁ, আমাদের বাড়ির সামনের সাইড অনেক সুন্দর, ভাবলাম ভিডিওটা করেই নেই। হ্যাঁ, অনেকেই বলে কি ব্যাপার প্রতিদিন সরিষা কোথায় পান, ভাবলাম যে আমার জমিতেই, সমস্যা কি, অন্য কোথাও যাওয়া লাগে না।
অবারিত মাঠ, হলুদ ফুলে ছেয়ে আছে, আর মৌমাছির গুঞ্জন যেন এক প্রাকৃতিক সঙ্গীত। দেখেন মৌমাছি আর মৌমাছি, ওয়াও দারুণ। এই যে মৌমাছি মধু সংগ্রহ করছে, কি সুন্দর দেখছেন প্রিয় ভিউয়ার্স। মৌমাছি থেকে মৌমাছি মধু সংগ্রহ করছে কেমনভাবে, এত সুন্দরভাবে মৌমাছি মধু সংগ্রহ করছে বলার মতো না। তবে ভয় লাগছে, এখানে যদি কামড় দেয় কিন্তু মুশকিল হো গায়া, তাহলে কিন্তু অনেক কষ্ট হবে। এগুলো কামড় দিলে কিন্তু অনেক ব্যথা সহ্য করতে হয় এগুলোর কামড়। আজকে আমি দেখালাম সরিষা ফুল থেকে সরিষা ফুল থেকে মৌমাছি কিভাবে মধু সংগ্রহ করছে। ভিডিও করতে হয় সাবধানে, না হলে কিন্তু সমস্যা আছে। ওয়াল্লাহ কি অবস্থা, এগুলো যদি কামড় দেয় তাহলে অবস্থা খারাপ, তাই না মালিহা? সেই কামড় দিলে কিন্তু অবস্থা খারাপ হবে। বাহ চমৎকার। আর আমি সামনে দেখাবো এই মুহূর্তে। ভিডিও করতে হচ্ছে সাবধানে যাতে কামড় না লাগে। হ্যাঁ, যদি কামড় দেয় তাহলে কিন্তু খুবই খারাপ হয়ে যাবে, জ্বর হবে। হ্যাঁ, মৌমাছির কামড় যারা খেয়েছে তারাই বোঝে কেমন। ওদিকে দেখাও, এটা আমাদের জমি, এই সরিষা ফুলটা আমাদের জমি, হ্যাঁ আমার বাবার। আর এ পাশে আম গাছগুলো বিশাল আম ধরে। আর হচ্ছে হলো আজকে কিন্তু মেঘমুক্ত নীল আকাশ দেখতে পাচ্ছি, শীতকালে দেখা যায় না, কিন্তু আজকে তাপমাত্রা এত ভালো এবং আবহাওয়াটা দেখেন, আকাশগুলো দেখেন সেই সুন্দর। আমি পেছনের সাইড দেখাবো আপনাদের, এই যে দেখেন সুন্দর আকাশ। আজ এ পর্যন্তই, কথা হবে পরের ভিডিওতে।